নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও ভারী বৃষ্টির খুব একটা দেখা পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বিহার এবং ঝাড়খণ্ডেও নেমেছে বর্ষা। রবিবারের পর দক্ষিণবঙ্গে কমতে পারে বৃষ্টিপাত। মৌসুমি বায়ু প্রবেশের পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে, কিন্তু তা সন্তোষজনক নয়। শনিবার ঝাড়গ্রামের কংসাবতী এলাকায় চব্বিশ মিলিমিটার, পুরুলিয়া টুসুমা এবং ফুলবেড়িয়া এলাকায় কুড়ি মিলিমিটার বৃষ্টি হয়েছে। অন্যান্য এলাকাগুলিতে সামান্য বৃষ্টিপাত হয়েছে। এদিন দক্ষিণবঙ্গের সর্বত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। স্থানীয়ভাবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে দুদিনের জন্য কমবে বৃষ্টিপাত। দক্ষিণে আজ রবিবার এবং আগামীকাল সোমবার বৃষ্টি কমবে। মঙ্গলবার থেকে সামান্য বাড়বে বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের সর্বত্র মৌসুমি বায়ু প্রবেশ করলেও তা কিছুটা দুর্বল। শক্তিশালী কোনো সাপোর্ট সিস্টেম যেমন মৌসুমি অক্ষরেখা বা ঘূর্ণাবর্তের সাহায্য না থাকায় আপাতত কম বৃষ্টিতেই সন্তোষজনক থাকতে হচ্ছে গাঙ্গেয় জেলা এবং পশ্চিমাঞ্চলকে। কিছুটা একই অবস্থা উত্তরের নিচের দিকের জেলা মালদাহ এবং দুই দিনাজপুরের। সেখানেও আনুষ্ঠানিকভাবে মৌসুমি বায়ু প্রবেশ করলেও এখনই সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। শুক্রবারের পর দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়বে। আগামী উইকেন্ডে কিছুটা বৃষ্টির মুখ দেখবে দক্ষিণ। উত্তরবঙ্গের সর্বত্র বৃষ্টি চলবে। গত চব্বিশ ঘন্টায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছে কালিম্পং জেলার ঝালং পাহাড়ে একাশি দশমিক ছয় মিলিমিটার। পাশাপাশি দার্জিলিং জেলার সামসিং গতকাল আশি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আজ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে অতি প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত তিন জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে। সোমবার বিকালের পর থেকে ভারী বৃষ্টির সতর্কতা এই তিন জেলায়। মৌসুমি বায়ুর বৃষ্টি চললেও তা খুব আহামরি বা সন্তোষজনক নয়। তার মধ্যে ব্যতিক্রম হিসাবে গতকাল ঝাড়গ্রামের কংসাবতী এলাকায় চব্বিশ মিলিমিটার এবং পুরুলিয়া টুকসুমা এবং ফুলবেড়িয়া এলাকায় কুড়ি মিলিমিটার বৃষ্টি হয়েছে। বাকি গাঙ্গেয় এবং পশ্চিমাঞ্চলের জেলায় কোথাও পাঁচ মিলিমিটার এবং কোথাও তার চেয়ে কম বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ তেইশে জুন রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। আজ রাতের দিকে কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে আমরা দেখে নেব চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনার এলাকার প্রতিদিনের গুরুত্বপূর্ণ সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই ওয়েন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ রবিবার তেইশে জুন। আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এলাহাবাদ, তারপরে আহমেদাবাদ, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বেঙ্গালুরু, কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, চেন্নাই, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, নাগপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, রাঁচি, ঝাড়খণ্ড, উড়িষ্যা, রাউরকেলা এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি আজ রাতের দিকে, তাহলে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, বালেশ্বর, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, তালাইয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আজ বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা মালদাহ, সাহিবগঞ্জ, তারপরে ভাগলপুর, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, রায়গঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা উত্তর পূর্ব ভারতের অসম, মণিপুর, ইম্ফল, ডিব্রুগড়, গুয়াহাটি, শিলচর, শিলং এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা বাংলাদেশে যদি লক্ষ্য করি আজ বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগড়া, মহাদেবপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, পিরোজগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, লকাই, মদন, ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, রাজশাহী এই জায়গাগুলোতে কিন্তু আজ বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। আজ রাতের দিকে কিন্তু কোনো কোনো জায়গায় মাঝারি বা কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামীকাল সোমবার চব্বিশে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করি উড়িষ্যার রাউরকেলা, বারবিল, তুরুঙ্গা, বাদাম পাহাড়, বেলেদা, সেই সঙ্গে দেখছি সোনাইয়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, যশোর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, সিউড়ি, মিহিজাম, ধানবাদ, তালাইয়া, মিহিজাম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাঁকুড়া, লোহাগাড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, গোমিয়া, কুন্তি এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল রাতের দিকে ভারী থেকে মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু আরেকটু উত্তরের দিকে এগিয়ে যাই, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, অমরপাড়া, মালদাহ, দুই দিনাজপুর, সাহেবগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, রাজমহল এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখছি। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা আগামীকাল করণদিঘি, কিষানগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর, চাপড়া, সোনারপুর, বঙ্গাস এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত রয়েছে। তা আমরা যদি দেখি আগামীকাল হিমালয় সংলগ্ন পাঁচ জেলা কার্শিয়াং, নকশালবাড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, লাভা, টেন্ডু, গ্যাংটক, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুর, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি। তাছাড়া আগামীকাল বাংলাদেশের রংপুর, দিনাজপুর, রাজশাহী, ময়মনসিংহ, শিলাহাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লকাই, কিষানগঞ্জ, মদন, ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মহাদেবপুর, লোহাগাড়া, খুলনা, শৈলকুপা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
তো বন্ধুরা, আমরা দেখে নেব এবার আগামী পঁচিশে জুন মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি আগামী পঁচিশে জুন মঙ্গলবার, তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, জলেশ্বর, বারিপদা, তুরুমডাঙ্গা, বাদাম পাহাড়, রাউরকেলা, চাকুলিয়া, জামশেদপুর, আরামবাগ, বর্ধমান, তমলুক, পানাগড়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা। তাহলে আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মাঝারি মানে বৃষ্টিপাত জারি রয়েছে। সেই সঙ্গে আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি বালুরঘাট, ভাগলপুর, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি গড্ডা, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে আগামী পঁচিশে জুন কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আগামী পঁচিশে জুন কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, শীতলকুচি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের অসম, ডিব্রুগড়, গুয়াহাটি, শিলং, শিলাহাট, শিলচর, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, মদন, কিষানগঞ্জ, লকাই, কাপাসিয়া, নগরপুর, সাহেবগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। তাছাড়া আগামীকাল আমরা এখানে দেখতে পাচ্ছি মহাদেবপুর, মালদা ও ধুলিয়ান, রাজশাহী, সিংড়া, বগুড়া, পাবনা, মেহেরপুর, ফরিদপুর, নগরপুর, ঢাকা, সেসব আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আগামী পঁচিশে জুন পর্যন্ত জারি থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার বড় খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কমেন্টে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।